ولو اجتمعوا له। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এ মানব জাতি, মানব কুল যত আছো, আইয়ুহান নাস বলে আল্লাহ ডাক দিছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে শুনো, তোমাদের সামনে আমি আল্লাহ একটা উদাহরণ উপস্থাপন করতেছি, তোমাদের সামনে আমি আল্লাহ একটা এক্সাম্পল রাখতেছি, ভালোভাবে শুনো, ফাসতামিউ লাহ, হরিণের মতো কান দিয়ে শোনো। আমি আল্লাহর পরিবর্তে, আমি আল্লাহরে বাদ দিয়া, আমি আল্লাহকে পাশ কাটাইয়া দুনিয়ার যারে যারে রব বানাইছো, যাদের যাদের ইবাদত করো, দুনিয়ার সমস্ত মাবুদগুলো এক জায়গায় করো, সব খোদাগুলো এক জায়গায় করো, সবাই যদি এক জায়গায় হয়ে যায়, একটা মাছি, একটা মশা বানানোর ক্ষমতা এদের হাতে নাই। আছে?